Channel আনন্দে স্বাগতম। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর হলো, আজ বাবনপুর ল্যাম্পো বাজার সামাজিক স্বেচ্ছা সেবামূলক প্রতিষ্ঠান হাত বাড়ালেই বন্ধুর উদ্যোগে বর্ষবরণ উৎসব পালিত হলো। আজ হাত বাড়ালেই বন্ধুর প্রতিষ্ঠাতা দিবস। কেক কেটে অনুষ্ঠানের সূচনা করেন ব্যারাকপুর সাংসদ অর্জুন সিং সহ আরও বিশিষ্ট গুণীজনেরা। গুণীজনদের এদিন মঞ্চ থেকে ব্যাস উত্তরীয় গোলাপ ফুল দিয়ে বরণ করা হয়। সামাজিক কাজের অঙ্গ হিসাবে এদিন হাত বাড়ালেই বন্ধুর উদ্যোগে শীতবস্ত্র প্রদান করা হয়। সাংস্কৃতিক অঙ্গ হিসাবে মঞ্চে পরিবেশিত হয় বিভিন্ন নৃত্য গোষ্ঠীর নৃত্য পরিবেশন। নৃত্য পরিবেশন করেন দুটি বিখ্যাত নৃত্যগুরু। অনুষ্ঠানে আরও সঞ্চালনায় অংশগ্রহণ করেন, প্রথম পর্বে সঞ্চালনা করেন রাজু দত্ত ও পরবর্তীতে সাংস্কৃতিক মঞ্চের সঞ্চালনার দায়িত্ব পালন করেন সোনালী। সমগ্র অনুষ্ঠানের প্রাণপুরুষ ছিলেন হাত বাড়ালেই বন্ধুর সম্পাদক বিশিষ্ট সমাজ সেবক রাজু দত্ত।
অভিভাবকের মধ্য দিয়ে বরণ করে নিচ্ছেন শেখ ফরিদ, বরণ করে নিচ্ছে ব্যারাকপুর জেলের।